আমাদের আসলে কয়েকটা জিনিসের প্রতি আমাদের কোনো দিন লজ্জা থাকা উচিত না, ঠিক আছে? যেমন ধরো না, আমার চেহারা বেশি একটা ভালো না, ঠিক আছে? তো এমন একটা। আরেকটা হলো বন্ধু যেরকমই হোক, কুৎসিত কালো যেমনই হোক, বন্ধু কিন্তু বন্ধুই হয়। আর একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো মা বাবা। মা বাবা যদি কারোর বয়স হয়ে থাকে, বয়স্ক হয়ে থাকে বা চেহারা সুন্দর নয়, বা বাবার ড্রেস কালো, মার ড্রেস কালো, ভালো ড্রেস নাই, কিচ্ছু নিয়ে কোনো দিন লজ্জিত হবে না। কারণ ওই জিনিসগুলি জীবন তো যখন একবার চলে যায় কোনো দিন আর আসবে না, কোনো দিন না। যেমন নিজের চেহারাটা ভগবান যেমন বানিয়েছে তেমনই, এটা নিয়ে কোনো দিন লজ্জাবোধ করবে না মানুষের সামনে যেতে বা কথা বলতে, কোনো দিন লজ্জাবোধ করবে না। যেমনটা ভগবান বানিয়েছে খুব বুঝে শুনে বানিয়েছে, ঠিক আছে? আর বন্ধুত্ব, বন্ধুত্ব নিয়েও লজ্জা করা উচিত নয়। সবার সামনে বন্ধুত্বকে স্বীকার করা, সবার সামনে বন্ধুত্বের সাথে, বন্ধুর সাথে কথা বলা, এটা হলো বন্ধুত্বের লক্ষণ। আর মা বাবা, যেমন আমি একটা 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 মানে দেখেছিলাম যে একটা দৃশ্য, ওইটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এয়ারপোর্টে আমি বসেছিলাম গত পরশু দিন। তো আমার আমার সামনে একটা জিনিস লক্ষ্য করেছি আর কি আমি। একটা গ্রামের একটা লোক ধুতি পরা, ঠিক আছে, গ্রামের, একদমই গ্রামের, কিন্তু তিনি হয়তো কোথাও যাবে, এমনি তো আর এয়ারপোর্টেতে চলে যায়নি, কোথাও যাবে, ধুতি পরা পাঞ্জাবি পরা বয়স্ক একটা লোক। ওনার ছেলে কি করছে তা মানে ওনার সাথে দেখে আমার যে এতটা ভালো লাগলো। ওনাকে নিয়ে দেখবে এয়ারপোর্টে কিন্তু খুব সুন্দর সুন্দর লোকেশান আছে, যেখানে তুমি খুব সুন্দরভাবে ইজিলি ছবি তুলতে পারবে, খুব সুন্দর ছবি মানে জায়গা আছে। তো ওনার ছেলে কি করলো যে বাবাকে নিয়ে ওই জায়গাতে নিয়ে দাঁড় করিয়ে সুন্দর করে ছবি তুলছে, আবার আরেকটা জায়গাতে নিয়ে দাঁড় করিয়ে খুব সুন্দর করে ছবি তুলছে। তো আমি এই দৃশ্যটা দেখে দেখে দূর থেকে আমি লক্ষ্য করছিলাম। তারপরে হয়তো ওই বাবার ধুতিটা হয়তো পিছন দিকে একটু কুচকিয়ে আছে বা উপরে উঠে গেছে, ওই তিনি মানে ছেলেটা ওনার বাবার ধুতিটা আবার সুন্দর করে ঠিক করে দিচ্ছে। এত সুন্দর দৃশ্য সচরাচর আমরা দেখি না। আর ছেলেটার বয়স হয়তো পঞ্চাশ হবে, আর বাবার বয়স মোটামুটি হয়ে যাবে, হুম, ভালো বয়স্ক মানুষ না, সত্তরের কাছাকাছি হয়ে, আমার যতটুকু আন্দাজ হয়ে যাবে।
তো ওই বয়স্ক ছেলেটাও কিন্তু বাবার খুবই সুন্দর করে ছবি তুলছে। তো এই জিনিসটা আমরা যারা বসেছিলাম সবাই লক্ষ্য করছিলাম, আর আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগলো, খুবই। আজকাল যেমন ধরো না, মা বাবার পরিচয় দিতে মানুষ অনেক সময় লজ্জা পায়, যেমন বাবা বুড়া, আমার বাবার চেহারা সুন্দর নয়, আমার মা বয়স হয়ে গেছে, বন্ধুর সামনে কথা বলতে লজ্জা লাগে। কিন্তু ওই যে তার মধ্যে দেখে এখন এই জিনিসটা চোখে পড়া মানে অনেকটাই মানে মানে খুব ভালো লাগলো আমার। তারপরে আরেকটা মহিলা বলল, ভাই সুন্দর করে দাঁড় করিয়ে দাও, সুন্দর করে ধুতিটা এভাবে। আরেকটা মহিলা মানে ওই ছেলেটাকে মানে ভালোভাবে বুঝিয়ে বলল বাবা কীভাবে কীভাবে দাঁড় করলে পোজ দিলে সুন্দর হবে হবে ফটোটা। তো সবাই হাসছিল, সবাই মজা করছিল যে, আর বাবাটাও খুব এনজয় করছিল যে ছেলে ওনার ছবি তুলে দিচ্ছে। তো খুবই ভালো লাগলো। আজকাল দেখা যায় না এমন, হুম, আজকাল দেখা যায় না এমন। দু তিন ভাই থাকলে হয়তো মানে কেমন জানি একটা না পরিবেশ এখন, বাবা মা যার লগে কথা বলে অন্য কেউ কথা বলতে চায় না, বা অন্য ছেলের সাথে কথা বললে আরেক ছেলে কথা বলতে চায় না, এমন এখন সচরাচর এমনটাই দেখা যাচ্ছে। তো তার মধ্যে এই দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগলো যে একটা ছেলে ওই বয়স্ক বাবার প্রতি ঘৃণা হিংসা কিছুই নেই। বাবা ধুতি পরে আছে, এখন ধুতি পরে কি এয়ারপোর্টে যায়? এবার ধুতিটা কিন্তু এত অপরিষ্কার নয় বা এত এত বাজে নোংরাও নয়, আছে মিডিয়াম। কিন্তু বাবাও দেখতে তেমন সুন্দর নয়, কিন্তু ওই ছেলেটা কিন্তু কোনো দ্বিধাবোধ নেই, কোনো স্বাচ্ছন্দ্যে বাবার ছবি তুলছে। খুব ভালো লাগলো। আমি কিছুটা ক্লিপ ভিডিও নিয়েছি ওটার, খুব ভালো লাগলো। আজকাল এমন দেখা যায়, দেখা যায় না। বাবার পরিচয় দিতে সবাই, বেশিরভাগ মানুষের লজ্জা পায়, বাবার চেহারা সুন্দর নয়, বাবার টাকা পয়সা নেই, বাবা অশিক্ষিত, অনেক মানুষই কিন্তু এমন লজ্জাটা পেয়ে থাকে। তো আমাদের উচিত যে মানুষগুলো আমাদের পৃথিবী দেখিয়েছে, যে মানুষগুলোর জন্য আজকে আমি এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, সবসময় সবসময় হৃদয়ের অন্তর থেকে তাদের শ্রদ্ধা করা, ভক্তি করা আমার মতে সবসময়। হয়তো কোনো সময় তারা অনেক সময় ভুল করতে পারে, অনেক সময় অনেক কিছুই করতে পারে, ছোটো বাচ্চার মতো আচরণ করতে পারে, করতেই পারে, বয়স হয়েছে করতেই পারে, কিন্তু আমরা সব কিছু মেনে একদম ভগবান, আমি তো ভগবানের মানে জায়গাতেই রাখি সবসময়, যাই বলি পরক্ষণে আবার ভুলটা স্বীকার করি, মাপ চেয়ে নিই আমি যাই বলি। বাবা যখন ছিল বাবাকেও বললাম, বাবু প্লিজ একটু আগে তোমাকে কেমনভাবে কথা বলেছি বা এমন। মাকেও অনেক কথা শুনিয়ে ফেলি, পরক্ষণে আবার মাকে জড়িয়ে ধরি, মা আমার অনেকটা রাগ হয়ে গিয়েছিল, আমি এমনটা করা উচিত হয়নি, অনেক বলেছি। তো দেখো যারা আমাদের মানে এই দুনিয়াটা দেখিয়েছে তাদের প্রতি সবসময় মন থেকে ভালোবাসা রাখবে, শ্রদ্ধা রাখবে, সম্মান আর সবার সামনে প্রেজেন্ট সবসময় রাখবে মা বাবাকে। বন্ধুত্ব, মা বাবা, হুম, এটি নিয়ে কোনো সময় লজ্জা করবে না। আর নিজের চেহারা যেমনই হোক, ভগবান সৃষ্টি করেছে কিছু না কিছু ভালোর জন্য করেছে, ওটার জন্য কোনো দিন নিজেকে ছোট মনে করবে না। আর সবসময় মা বাবাকে শ্রদ্ধা করলে দেখবে জীবনটাই অন্যরকম হয়ে যায়। তো ছোট্ট একটা অভিজ্ঞতা, ছোট্ট একটা যেটা আমি দেখেছি ওটা তোমাদের সাথে শেয়ার করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের জন্য এখানেই, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।